আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম ইয়াতাকাল্লাম ফিল মাহদ ইল্লা সালাসা। মায়ের কোলে দুধ খেতে খেতে তিনজন শিশু বাচ্চা কথা বলেছে, কথা বলেছে, টপ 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 করে কথা বলছে, মায়ের কোলে দুধ খায়। তার একজন হলেন ঈসা, ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে কথা বলে, মায়ের কোলে দুধ খাচ্ছে, বলছে আমি নবী। অবাক কথা। মা তো বিপদে পড়ে গেছে, মায়ের তো স্বামী নাই, জাতিকে তো বুঝাতে পারবে না। জাতি তো দেখে বলছে ছি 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 রে মারিয়াম, মারিয়ামের তো বাপ ভালো মানুষ ছিল, মারিয়ামের তো মা ভালো মানুষ ছিল, মারিয়াম একটা বদ মহিলা, অবৈধ সন্তান নিয়ে এসেছে গ্রামে, ছি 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 ছি, ওর কোলে অবৈধ সন্তান। আরে মারিয়ামের তো বিবাহ হয়নি। মারিয়াম নিজেও বলছেন, যখন জিবরাইল এসে বলছেন আপনার কাছে একটা সুসংবাদ নিয়ে এসেছি, আপনার একটা ছেলে সন্তান হবে, তখন মারিয়াম বলছে কিভাবে সন্তান হতে পারে, অলাম ইয়ামসাসনি বাশারুন অলাম হাকু বাগিয়া, আমার বিবাহ হয়নি, আমি জেনাও করিনি। আরে আমি মারিয়াম, আমার বিবাহ হয়নি, আমি জেনাও করিনি, আমার সন্তান হতে পারে কি করে? হয় বিবাহ হলে ছেলে হবে, না হয় জেনা করলে ছেলে হবে। আরে আমি মারিয়াম জেনাও করিনি, আমার বিবাহ হয়নি, আমার সন্তান হতে পারে কি করে? তখন জিবরাইল বলছেন একুল রব্বুক হুয়া আলাইয়া হাইয়্যিন, আরে শোনো, তোমার প্রতিপালক বলে বাপ ছাড়া ছেলে দেওয়া আমার কাছে কোনো ব্যাপারই নয়, আমি আল্লাহ বাপ ছাড়া ছেলে দিতে পারি। আরে বাপ মা ছাড়াই দিতে পারি, ও তো আদম, আদমের বাপ কোথায়, আদমের মা কোথায়? তো বাপ মা ছাড়াই তো দিতে পারি। আর মারিয়াম তোমাকে তো আমি মায়ের সন্তান দিয়েছি, মা তো আছেই। তো ঈসা আলাইহিস সালাম কোলে, মায়ের কোলে কথা বলছেন, আমি নবী, আমি ঈসা, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন। মায়ের কোলে দুধ খাচ্ছে, কথা বলছে। দুই, কানাফি বানি ইসরায়েল রাজুলুন ইউকালু লাহু জুরাইজ। আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে একটা লোক ছিল, তার নাম ছিল জোরাইজ। ইসাল্লিফি সাওমাতিহি, সে তার গির্জাঘরে ইবাদত করছিল। ফাআতাহু উম্মুহু, ইতিমধ্যে তার মা আসলো। ফাদাআতহু, মা এসে ডাকলো, জোরাইজ, আব্বু জোরাইজ।
ফাকালা, জুরাইজ বলল, ফিনাফসিহি উজিবুহা উসাল্লি, আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। আমার মা যে আমাকে ডাকছে, তো আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না আমি সলাত আদায় করব। আম্মা কি বলছেন, আমি এভাবে বলবো কিছু না আমি সলাত আদায় করতে থাকবো? বলতে বলতে একটু দেরি হয়ে গেছে, মায়ের মনটা খারাপ হয়ে গেছে। মা তখন বলে ফেললেন, আল্লাহুম্মা লা তুমি থাতা তুরে হুজুহাল মোমেসাত, আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না যতদিন পর্যন্ত পতিতালয়ের মহিলার মুখ না দেখেছে। আল্লাহ তুমি আমার এই ছেলের মরণ দিও না, বদ মহিলার সাথে দুর্ঘটনা না হওয়া পর্যন্ত এই যেন না মরে। আল্লাহ আমার এই ছেলে যেন খারাপ মহিলার সাথে দুর্ঘটনা, খারাপ ঘটনা ছাড়া যেন না মরে। মা বলে চলে গেল। ফাতারাজাত লাহু ইমরা, যেতে না যেতে একজন মহিলা উপস্থিত। মহিলা এসে বলছে, আমি তোমার সাথে জেনা করার জন্য এসেছি। তখন জুরাইজ বলছেন, ফা বা ছি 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 ছি, তুমি বলো কি? মুখটা ঘুরিয়ে না বলছেন, তুমি বলো কি? ছি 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 ছি, নাকচ করলেন জুরাইজ। ফাতাতির রায়, তখন সে মহিলা আসলো একটা রাখালের কাছে, গরু ছাগলের রাখালের কাছে আসলো। ফাম কানাথু, রাখালকে চেপে ধরে জোর করে জেনা করলো। ফাওয়ালাদাত গোলামান, এতে বাচ্চা পেটে আসলো, বাচ্চা প্রসব হলো। যখন বাচ্চা প্রসব হলো তখন মহিলা বলল, হাজামিন জুরাইজ, এ বাচ্চা হলো জুরাইজ। এই কথা শুনে যে জনগণ খেপে গেল। ফাতাহু, জনগণ তার কাছে আসলো। ফাকাসসারুহু, জুরাইজের ঘরকে একবারে ভেঙে চুরে খান খান ধুলা ধুলা করে দিল। ওয়ান জালুহ, তাকে তার গির্জা ঘর থেকে টেনে হেঁচড়ে বের করে রাস্তায় নামিয়ে দিল। সাব্বুহ, সবাই তাকে অকথ্য ভাষায় গালি দিল, যে যা পারে। বেটা তুমি জেনা করো, এখানে এবাদত দেখাও, তুমি ঢং শুরু করেছো। মানুষে যা বলে যা বলবে এটা স্বাভাবিক। সবাই এখন বলছে জোড়ায় জেনা করেছে, আরে তারই সন্তান এটা মহিলা বলছে। এসে সবাই ঘর বাড়ি ভেঙে দিল, তাকে টেনে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিল, অকথ্য ভাষায় গালি দিল। ফাকামা, জুরাইজ দাঁড়ালো, তাওয়াদ্দা, অজু করলো, ও সল্লা রাকাতাইন, দুই রেখাত সলাত আদায় করলো জুরাইজ। দুই রেখাত সলাত আদায় করে ফাতাল গোলামা, এবার দুধের বাচ্চার কাছে আসলো। জুরাইজ দুধের বাচ্চার কাছে এসে বলছে, ও বাচ্চা বলো তো মানাবুকা, তোমার বাপকে? তখন দুধের বাচ্চা বলছে, আবি আর রাই, আমার বাপ হচ্ছে রাখাল। কথা বোঝা যায়নি মনে হয়, বুঝতে পারেন সবাই? ছোট বাচ্চা তো অনেকেই, গ্রামের অনেক দিন পরে মাদ্রাসার জালসা, অনেক বাচ্চা এসেছে, বাচ্চাদের তো এসব কথা বোঝার হিসাবের কথা নয়। এখন আপনিও যদি চেষ্টা না করেন তাহলে তো হয় না।
বিষয়টা একটু খেয়াল করতে হবে। এখন দুধের বাচ্চাকে বলছে যে, দুধের বাচ্চাকে বলছেন জোরাইজ, বলো তোমার বাপকে। তো দুধের বাচ্চা বলছে আমার বাপ রাখাল, যে গরু চড়াইছে। এবার জনগণ বলছে নাবনি সহমতাকে বিদ্যা হবে, আপনার গির্জাঘরটা স্বর্ণ দিয়ে বানিয়ে দেবো আমরা। কালাল্লাহ, না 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 না, আমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, ইল্লা বিত্তিন, মাটি দিয়ে বানিয়ে দিতে হবে, যাহাই ছিল তাহাই করিতে হইবে। হাদিস মুসলিম। এর নাম বানি ইসরায়েলের ঘটনা। হাজার হাজার বছর পূর্বে ঘটনা ঘটেছে, ঘটনা সত্য, হাদিস গ্রন্থে আছে। আল্লাহর নবী বললেন যে বানি ইসরায়েলের কাহিনী বলো, এর নাম বানি ইসরায়েলের কাহিনী। মাওলানা সাহেবদেরকে বললেন, যারা আপনারা বক্তব্য দিচ্ছেন তারা আপনারা কোরআন হাদিসের কথা বলবেন, আমার কথা, আর বানি ইসরায়েলের কাহিনী বলবেন। বানি ইসরায়েলের কাহিনী বলতে এইসব জুলেখার মিথ্যা কাহিনী নয়। বানি ইসরায়েলের কাহিনী বলতে যে আইয়ুব নবীর স্ত্রী রাহমা ধরা পড়েছে জেনাতে, তার ঘটনা বলতে হবে, এটা বানি ইসরায়েলের কাহিনী নয়। বানি ইসরায়েলের কাহিনী বলতে নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করলেন, ওই নৌকাতে সবাই পায়খানা করে আসলো, তারপর পায়খানাতে নৌকা ভর্তি হয়ে গেল, তারপরে একটা বৃদ্ধ মানুষ, বৃদ্ধা মহিলা পায়খানা করতে গেছে, দিয়ে নৌকায় উল্টে পড়ে গেছে, তারপর যুবতী হয়ে গেছে। হুজুরের কত মিথ্যা কথা, হুজুরের কথা শুনে অবাক হচ্ছি। আমার এক ভাই মারা গেছেন, উনি গ্রাম্য ভাই, তো বলছে আজকে তাফসির যে করলো না, ওসব তাফসির তোরা জানিস না, কি করলো তোরা ওগুলো জানিস না। আচ্ছা আমি বুঝলাম, আমি জানি না, কিন্তু বলবেন তো সেটা কি, একটু শোনাবেন না? তোরাও স্যার জানিসই না। আচ্ছা আচ্ছা বলেন না কিছু, সেটা কি? তখন বলছে যে ঘুম থেকে উঠে আদম আলাইহিস সালাম দেখছেন পাশে একজন সুন্দরী মহিলা, খুব সুন্দরী মহিলা পাশে। তো আদম আলাইহিস সালাম হাত বাড়াতে গেছেন, যেহেতু আদম পুরুষ মানুষ, তার ভিতরে পুরুষত্বের ক্ষমতা আছে, পাশে মহিলা দেখে হাত বাড়াতে গেছেন। তখন ফেরেশতা বলছেন থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন কেন? তখন ফেরেশতা বলছেন যে মোহর দিতে হবে, যে মোহর। তখন আদম আলাইহিস সালাম বলছে মোহর কি গো, কি মোহর দিতে হবে? তো বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে দুরুদ পড়ে দিতে হবে, দুরুদে ইব্রাহিম পড়ে দিতে হবে। তো 1000 বার দুরুদে ইব্রাহিম পড়লে বউ হালাল করলেন। আরে যে আদমকে আল্লাহ বলছেন আমি সব কিছু শিখিয়ে দিয়েছি, আল্লাহ বলছেন যে আমি সব কিছু শিখিয়ে দিয়েছি, সে আদম বউখানকে কিভাবে হালাল করতে হবে সেটাই জানেন না, তা আল্লাহ কি শিখালেন তাকে? নাউজুবিল্লাহ। এই তো হুজুরের বক্তব্য।
হুজুরের অবস্থা আমিও দেখছি যে খুব বিপদে, কি যে হবে আল্লাহ ভালো জানে। আর এসে গ্রামের মহিলারা যে বক্তব্য দিয়ে বেড়াচ্ছে, এদের যে কি হবে, জাহান্নামে চলেই গেছে। ধর্মকে পাগল পেয়েছে, ধর্ম এরকম নয়, ভুল হিসাব। সম্মানিত দিনী ভাই বোন, যেটুকু আপনি করছেন করেন, তবে সেটুকু রাসূলের কিনা আগে প্রমাণ হতে হবে। অযথা করে পরকাল হারাবে, যতই মিঠা লাগুক। ও মহিলা বৈঠকে বলছে, বুবু মাগরিবের পরে 4-6 রেখাত সালাতুল আওয়াবিন পড়িও বুবু, মাগরিবের পরে 6 রেখাত সালাতুল আওয়াবিন পড়লে সব পাপ ক্ষমা হয়ে যাবে বুবা। বুবু বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে। মাগরিবের পরে 6 রেখাত সালাতুল আওয়াবিন পড়লেও জাহান্নাম চলে গেছে। ওকে তোবা করে ফিরে আসতে হবে মরার পূর্বে পূর্বে। মাগরিবের পর আওয়াবিন নামাজ নেই। দুই, আমাদের আলোচনার পূর্বে দ্বিতীয় কথাটি একটু, যারা আপনারা আমার দিনী বোন আছেন তাদের জন্য জরুরি কথা। মহিলা বৈঠকে যারা আমার দিনী বোনেরা আছেন জরুরি কথা, আপোষে কথা বলবেন না, আপনাকে বলছি। এই মেয়ে, ফ্যাশন বোরকা পরে এখানে এসেছো কেন? এটা দিয়াড়পল্লী অঞ্চল, ছোট ব্লাউজ পরে থাকো কেন? এখনো তুমি ছোট ব্লাউজ পরে আছো, আর এই ব্লাউজ পরেই তুমি ধান শুকাও মাঠে, পোয়াল শুকাও মাঠে, ছোট ব্লাউজ পরে আছো কেন? আপনি আমার দিনী বোন, আপনার গায়ে ছোট ব্লাউজ কেন? পেট দেখা যায়, পিঠ দেখা যায়, আপনার ব্লাউজের হাতটা এ পর্যন্ত কেন? কবজি পর্যন্ত করতে পারেন না? আপনাকে তো আমি 5-7 বছর 10 বছর আগে বলে গেছি এই মাটিতে যে এ ব্লাউজ চলবে না। তা আপনি ছোট হাতের ব্লাউজ পরে আছেন কেন? কি কি বুঝাতে চাচ্ছেন? আপনার স্বামী নাই এটা বুঝাতে চাচ্ছেন, সেজন্য পরে আছেন? কি বুঝাতে চাচ্ছেন আপনি? আপনার বাপ নাই এই জন্য, মানে স্বামীও বলে না বাপও বলে না সেই জন্য। আচ্ছা বুঝলাম বলে না, তারপরে কি আপনি আপনার ওই স্বামীর কবরে যাবেন? আপনি এই হাত এখান থেকে নিয়ে কবজি পর্যন্ত এতটুকু ফিরিয়ে রাখলেন কেন? এটুকু কি দেখে কি করতে চাচ্ছেন? সম্মানিত দিনী বোন, আপনাকেই বলছি শোনেন, আপনি যদি 4টা কাজ করতে পারেন আপনার জান্নাতের সব দরজা খোলা। যান, যেটা দিয়ে ইচ্ছা যান। দেখেন, এক, সল্লাত খামসাহা, 5 ওয়াক্ত সালাত আদায় করলো। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন, এক। দুই, সমাজ সাহারাহা, রামাজান মাসের সিয়াম পালন করলো, আপনি যদি রমজান মাসের রোজা থাকেন। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলেন, স্বামীকে মেনে চললো। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না, অশ্লীল কাজ করলো না। এই 4টা কাজ যদি আপনি করতে পারেন তাহলে জান্নাতের সব দরজা খোলা।
এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বলিনি, আমি অনুবাদক। তিনি বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা, যান যেটা দিয়ে যাবেন যান। এত বড় সুযোগ আল্লাহর নবী কোনো পুরুষকে দেননি। কোনো পুরুষ এত সহজে জান্নাতে যেতে পারবে না। শুনে রাখেন চারটে জিনিস। এক, পাঁচ ওয়াক্ত সালাত নামাজ। দুই, রমজান মাসে রোজা। তিন, স্বামীকে মেনে চলা। দেখেন, তিতে লাগলেও মিঠে লাগলেও স্বামীকে মেনেই চলতে হবে। আপনার স্বামীর মুখের ভাষা খারাপ, গালি দেয়, এ কথা আমি বুঝলাম। সময়ে সময় আপনাকে মারে, এমনিতেই তরকারি একটু তো লবণ বেশি হয়ে গেছে, লাফ দিয়ে মারতে যাচ্ছে ভাতের থালি রেখে। এখন আপনার স্বামীর স্বভাব খারাপ, কি করবেন? ধৈর্য ধারণ করে মেনে নেন। আমি আপনার দিনী ভাই হিসাবে আপনাকে মেনে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনি প্রতিবাদ করবেন না, মুখ খুলবেন না, সংসার ভালো হবে। মারুক, গালি দেখ, নিন্দা করুক, যাই করুক, আপনি মেনে নেন। শেষ পর্যন্ত যদি নাই মানেন তো তার সাথে কথা বলা বন্ধ করে 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন থাকবেন, এই সংসার চলবে না, দরকার নেই। তাহলে আপনি খোলা তালাক করে নেন যে আপনার সাথে আমি সংসার করব না, গেলাম। চেয়ারম্যান মেম্বারকে গিয়ে বলেন যে আমার স্বামীর সাথে সংসার করব না, বিচ্ছিন্ন করার ব্যবস্থা করে দেন, আমি গেলাম, কোনো সমস্যা নেই। আপনার স্বামী কোটি টাকা যদি ইনকাম করে, সবচেয়ে যদি ভদ্র হয়, আর আপনার কাছে যদি ভালো না লাগে, আপনি কালকে চলে যেতে পারেন। কিন্তু এই সংসারে থাকবেন আর এক গ্লাস পানি চাইলো, তখন এক গ্লাস পানি নিয়ে সামনে থ্যাকস করে রেখে দিয়ে দিকে মুখ করে চলে যাবেন, এসব ঢং বাদ দিতে হবে। কথা বলতে হবে, হাসি মুখে কথা বলতে হবে। তিতা লাগলেও বলতে হবে, মিঠা লাগলেও বলতে হবে, খারাপ লাগলেও বলতে হবে। আপনাকে না স্বামী গালি দিচ্ছে এটা বুঝে নিলাম, তার মুখ খারাপ এটা বুঝে নিলাম, এখন বলেন যে এটা আমার তাকদির, এটা আমার ভাগ্য, আমাকে এই সংসারে থাকতে হবে। আপনাকে কথা বলে তাকে ভালোবেসে তার সাথে সংসার করতে হবে হাসি মুখে। যদি না হয় তাহলে সংসার বাদ দেন। তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীর সাথে থাকতে হবে, হাসি মুখে থাকতে হবে, কথা বলে থাকতে হবে, জান্নাত হবেই। চার, জেনায় লিপ্ত হইয়া থাকলে, যদি জেনা ঘটে গেছে তাহলে তোবা করেন, আপনি ভালোর মধ্যে চলে যাবেন। তোবা করলে যে পাপটা হয়ে গেছে ওই পাপটা আল্লাহ নেকি দিয়ে পূর্ণ করে দিবেন। তো আল্লাহ বলছেন আপনি তোবা করেন। আর এই বৈঠকে যত পুরুষ নারী আছি সবাকে একটা কথা বলছি শোনেন, আজ থেকে যদি মোবাইলে প্রেমের গল্প বন্ধ করতে পারেন, জেনা বন্ধ করতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে জান্নাতুল মাওয়া দিবেন। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতে হিয়াল মাওয়া। পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা যদি অশ্লীল কাজ, জেনার মতো কাজকে বন্ধ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা আমার ওয়াদা, এটা আমার অঙ্গীকার। পৃথিবীর মানুষ, তোমরা যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারো, আমি তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা আমার ওয়াদা, এটা আমার অঙ্গীকার। আপনি জেনা বন্ধ করেন, আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা। সম্মানিত দিনী বোন, আপনার সাথে জড়িত কথার সাথে আর একটা কথা, ভালো মহিলা হওয়া যায় তিনটে পদ্ধতিতে। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলতে হবে। দুই, স্বামী আদেশ করলে পালন করতে হবে। এক গ্লাস পানি চেয়েছে, তখন আপনি বলছেন ওখানে তো গিলাস আছে, একটু ঢেলে নাও, এইভাবে বলা হবে না। স্বামী আদেশ করলে পালন করতে হবে। তিন, স্বামী যখন বাড়িতে থাকবে না তখন নিজেকে গুটিয়ে রাখতে হবে। ভাবির বাসায় যাওয়া হবে না, জায়ের বাসায় যাওয়া হবে না, পাশের বাড়িতে যাওয়া হবে না। এখন একটু স্বামী নাই, একটু ঘুরে আস, এরকম ঢং করা হবে না। এ ভালো মহিলা নয়। এই তিনটে গুণ যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি ভালো মহিলা। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী যখন বাড়িতে থাকে না তখন হেফাজতে রাখে নিজেকে, কোনো বাড়ি যায় না, কারোর সাথে গল্প করে না, নিজেকে গুটিয়ে রাখে। এই তিনটা গুণ যে মহিলার আছে সে হলো ভালো। এরই সাথে আপনাকে একটা কথা বলে যাই, নাহলে আমার দিনী বোনেরা বলবেন যে আমাদেরকেই তো বললেন, আমার স্বামীকে তো কিছু বললেন না। তো আপনার স্বামীকে বলি, এবার আপনাকে বলি, আপনি একটু খেয়াল করে থাকেন, স্বভাব ত্যাগ করেন। বউকে মারতে যান কেন? বউ গালি দেন কেন? এসব নোংরা স্বভাব কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন স্বামীর জন্য পাঁচটা জিনিস জরুরি। স্বামী মানে এই পাঁচটা জিনিস করাই লাগবে, তার নাম স্বামী। এক, আতে মাতায়েমতা, তুমি যে মানের খাও বউকে সে মানের খাওয়াবা। দুই, ফাকসোহা মাক্তাসাইতা, তুমি যে মানের কাপড় পরো বউকে সে মানের কাপড় পরাবা। তিন, অলা তুকাব্বে, বউকে কটু কথা বলতে পাবা না। চাঁপাইনবাবগঞ্জের রাজশাহীর সব নোংরা দিয়াড়ের ভাষা, আমি ওই ভাষা তো আর এটা দিনই বৈঠক, আমি তো আর এটা মুখে আনতে পারি না। আপনার মুখে যেটা সব সময় আসে তোবা করেন, এই চল, এই! দিনের বউকে এভাবে গালি দাও কেন? বেয়াদবি করার জায়গা পাও না? ও তো একটা ভালো ঘরের মেয়ে, তুমি তাকে এই অশ্লীল ভাষায় গালি দাও কি করে? অমুকের বাচ্চা অমুক বলে গালি দাও কি করে? জীবন আর কোনোদিন মুখ খুলবে না।
নিজেকে মুসলমান মনে করলে স্বভাব খান ভালো করো। পরের বেটিকে এভাবে গালি দাও কেন? শোনো, পরের বেটিকে এভাবে গালি দিলে তোমার বেটিকে আর একজন দাঁত তুলে নেবে, তো এটা মনে রেখো। সেদিন তোমাকে খারাপ লাগবে, মুখখান বন্ধ করো। জীবনে কোনোদিন অমুকের বাচ্চা অমুক বলে গালি দেবা না, অমুকের বেটি অমুক বলে গালি দেবা না। কটু কথা বলাই নিষেধ। তোর স্বভাব খারাপ, তোর ঠোঁট মোটা, তুই দেখতে কালো, এইসব ভাষা বলা যাবে না। আল্লাহ রসুল জোরালো নাকচ করেছেন। আজকে বক্তব্য শুনতে এসেছেন, আমার বক্তব্যের সাথে মুনাফিকি করিয়েন না, আপনাকে আমি অনেক ভালোবাসি। আমার বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নাই। আপনি মুখ খারাপ উচ্চারণ করেন না, বউয়ের কাছ থেকে কথা বলে শান্তি পাবেন। আল্লাহ বলছেন, অমিন আইতিয়ান খালাকালাকুম মিন আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, অমিন আয়াতিহান খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। পৃথিবীর মানুষ, তোমাদের পক্ষ থেকে, তোমাদের পাশ থেকে আমি তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে শান্তি পাও, তৃপ্তি পাও। মখমল দিয়ে বিছানা বিছানা থাকলে শান্তি হবে না বউ ছাড়া। উন্নত মানের খানা তৈরি খেলেও, উন্নত মানের তৈরি খাদ্য খেলেও শান্তি তৃপ্তি হবে না বউ ছাড়া। আল্লাহ বলছেন সব শান্তি তৃপ্তি বউয়ের কাছে রেখে দিয়েছি, সব শান্তি তৃপ্তি স্ত্রীর কাছে রেখে দিয়েছি। তাহলে গালি দিলে শান্তি তৃপ্তি হয় কি করে? মারলে শান্তি তৃপ্তি হয় কি করে? এই তো সংসার চলছে জোর করে, চলে না তবুও চালাচ্ছেন। মুখ খুলবে না কোনোদিন স্ত্রীর বিরুদ্ধে, কটু কথা বলা নিষেধ, বক্তব্যের সঙ্গে মুনাফিকি করবেন না। যা হয়েছে হয়েছে, বাকি জীবন কোনোদিন বউকে গালি দিবেন না, মারতে যাবেন না। 3, 4, ওলা তাজের লজ, মুখের উপরে মারবেন না। 5, ওলা তাত্রখা ইল্লা ফিল বাইতে, নিজের বাড়ি ছাড়া বউকে কোথাও থাকতে দিবেন না। তার নাম পুরুষ। বাড়িতে থাকবে সবসময় 44 ধারা জারি থাকবে, কারফিউ জারি থাকবে। বাড়িতে সবসময় কারফিউ জারি থাকবে। আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে বাইরে যেতে পাবে না। জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী বাড়ি ত্যাগ করতে পারে না। খালার বাড়ি, ফুফুর বাড়ি, মায়ের বাড়ি যেতে পাবে না, কোনো বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না। এটা রাসূলের জোরালো আদেশ, তার নাম পুরুষ। জরুরি কারণে মায়ের কাছে জেলে যেতে পারে, ডাক্তারখানা জেলে যেতে পারে, বিবাহের বাড়িতে যেতে পাবে না। বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে, কাজে বিবাহের বাড়িতে যাও না। এই ছেলে বসো।
খুব সাবধান, পাঁচটা কাজ আপনি করেন নিজেকে পুরুষ মনে করবেন। এটা কিন্তু আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলছেন। পাঁচটা কাজ করবেন। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, কটু কথা বলবেন না। চার, মুখের উপরে মারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না, কোথাও যেতে দিবেন না। চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী জেলার লাহোর জায়েজ নয়। 6 মাসের জন্য গেছে, 3 মাসের জন্য বাপের বাড়িতে গেলে 1 মাস থাকবে, একটাও ঠিক নয়। যেমনভাবে আমি বলেছি, চাঁপাই নবাবগঞ্জ জেলার রাজশাহীর এতদা অঞ্চলের দিয়াড়ের বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। সেটা ক্ষীরকাচি হোক আর বরন্দা হোক আর আমাটা হোক আর মাঝা খরচ হোক আর যেটাই হোক, বিবাহের এমন কোনো কাজ নাই যেটা জায়েজ, সবই হারাম। এই যাবৎ এখন পর্যন্ত চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীর এইসব দিয়াড়ের এমন কোনো হুজুর আমার সামনে দাঁড়ায়নি যে বলতে পারে যে এটা ঠিক। আমি তো না করে দিয়েছি সবকে। আপনি প্রমাণ করান দেখি কিভাবে করবেন। বিবাহের বাড়ি পাঠাবেন না স্ত্রীকে, বাড়িতে থাকবে কারফু জারি। কার্য বলছে ফখরুদ্দিন, 7টার সময়তে ভ্যান চালক বলছে 7টা বেজে গেছে, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। কেন গো? বলে ফখরুদ্দিনের যুগ কি যে হয়। ফখরুদ্দিন একটা বাদশাহ, সে এক সরকার ছিল দেশ। কি সরকার ওটা হচ্ছে? সাময়িক কেয়ারটেকার সরকার। রাজশাহী মেডিকেলে ভিতরে কোনো কলার ছাল নেই, মানুষই নাই, তো কলার ছাল আসবে কি দিয়ে? মানুষই নাই। আইয়ুবের শাসন মানে কারফু জারি আছে, প্রেসিডেন্ট আইয়ুবের দেশ মানে কারফু জারি আছে 44 ধারা। বাড়ি থেকে বের হলে ধরে নিবে আপনার বাড়িতে 44 ধারা জারি থাকবে, তার নাম আপনি পুরুষ। কই আমাদের তো কেমন সমস্যা বুঝি না, আমাদের বাড়ি থেকে বের হলে হাত মোজা পা মোজা দিয়েই বের হয়। এখন আপনার যে কেমন কি, আপনি যে ওইভাবে ঢং ঢং করে বাড়ি বেড়াচ্ছে, এখনো বসে আছে আপনার বউ, এমনি বসে আছে। আপনি কাপুরুষ, পরিবারটা নষ্ট করেছেন আপনি, সংসারটা ধ্বংস করেছেন আপনি। সিদ্ধান্ত পরিবর্তন করেন আমার দিনী ভাই। আবু।